কিরে হালার পুতেরা, পরীক্ষা তোদের কেমন গেছে? একদিনও দেখলাম না বইলে বইতে।
আমার আবার কিসের পরীক্ষা বাল, জি ডাইসি ডেলি লিখে দিয়েছে। তোর কি অবস্থা?
আমার আর অবস্থা। কিরে হালার পো, পরীক্ষা টরীক্ষা দিয়া মনে হলো তো জেলখানাতে বাইর হইলাম। এখন চল কক্সে একটা ট্যুর দিয়ে আসি।
টাকা কি তোর বাপি দিব?
চল মামা, তোর কিসের হাওয়ারে ট্যুর দিয়ে আসি।
হ্যাঁ চল।
ওই মামা, অবশেষে আয় পড়লাম। জোস না মামা?
ওই মামা, অনেক তো ঘোরাফেরা করলাম, শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে, চল বাসায় যাই।
চল যাই। ওই মামা যাইবো?
হ্যাঁ মামা, কই যাইবো?
তালুকদার বাড়ি। মামা ভাড়া কত?
তিরিশ টাকা।
মামা পাঁচ টাকা আছে রাহেন।
আরে মামা, এটা কি টাকা দিলে তুমি? এটা পাঁচ টাকা মাত্র। এই মা, তোমারটা তুমি লাগাও।
কিরে মামা, এটা বাড়ি?
হ মামা এটাই।
এটা তো পুরাই ভূতের বাড়ি।
তাইলে মামা শুন, আজ থেকে বাইশ সেকেন্ড আগে আমার দাদা এই বাড়িতে স্ট্রোক করে মারা গেছে। তারপর থেকে এই বাড়িতে দেখাশোনার জন্য কেউ থাকে না। চল যাই দিই ভিতরে কি অবস্থা। এই দাঁড়া।
এই তোরা আমার উদা আমি মারছ, তোরা জানোস না তো, এনে যাইস না, তোরা এদিকে যাইস না, জানোস না এদিকে কি আছে, তোরা সব মারবি।
মামা সারা রাত ঘরে একলা থাকমু, সাথে লাল পানি জোস হইব মামা। যা তোর লাল পানি লয়া যা।
আরে মামা, ওয়েদারটা তো সেই, চল যাই প্রাকৃতিক ডাকে একটু সারা দিয়ে আই.
সর ওই বেটা সর।
মামা এনে ভূত আছে।
মামা আমরা তো ভূত দেখছি, চল জায়গা। মামা ওরা তো লয়ে গেছে গা, আমাদের কাছে যাইতে হইব।
হ মামা আ জায়গা।
এই যে ভাইয়া শুনেন।
চলেন আপনার দাদার কাছে যাই। দাদা কি হয়েছে আপনার?
রুমের পুতরা আমি যদি জানতাম তো করে জিগাইতাম।
এটা কি বললো হাতে?
আলার পো আলা আমারটা ডাইরেক্ট। মুজিনা ওগুলোকে চা নাস্তার ব্যবস্থা কর।
আচ্ছা দাদা যাইতেছি।
আপনারা কি খাবেন? চা না রক্ত?
দ্বিতীয় পার্ট চাইলে কমেন্ট করে জানান।